যখন আগে নামাজ পড়তে আসতো বগলে একটা করে মূর্তি নিয়ে আসতো, অর্থাৎ আল্লাহতেও বিশ্বাসী, এতেও বিশ্বাসী। যারা বুঝতে পেরেছে কোরআন বোঝার পরে এই পূর্বের যে প্রার্থনা, যে নুসুকগুলো পালন করে আসছিলাম আমরা, সেইগুলো আমাদের ভিতরে এখন বিরাজমান, ওইটা রোগ হয়ে আছে, ব্লাডের সঙ্গে মিশে আছে, যাচ্ছে না। যে কোরআন নিয়ে কোনো কিছু করতে হবে তো ওই পদক্ষেপ নিচ্ছি না। এই সম্প্রদায় কিন্তু আল্লাহকে অঙ্গীকার করে, এই আমরাও অঙ্গীকার করছি। আর যখন আমরা বলছি যে কোরআনে যা বলেছে ওটা মানতে হবে, তাহলে হ্যাঁ শুনেছি তো, কিন্তু অন্তর বলছে প্রত্যাখ্যান করেছে। এই কেতাব ধারণ করে বিশ্বে সর্বোচ্চ উঁচু স্থানে ছিল যে মুসলিমরা, এই রীতি রেওয়াজ নুসুক এইসব পালন করে এমন জায়গায় আমরা পৌঁছে গিয়েছি যে নিজেরাই নিজেদেরকে ভেজাল খাওয়াচ্ছি, আর আমরা মনে করছি আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। নিজেরাই নিজেদেরকে ধোকা দিচ্ছি, নিজেদের ভাই, নিজেদের বোন, নিজেদের প্রতিবেশী, নিজেদের দেশবাসী ধোকার মধ্যে ফেলে দিচ্ছি, আর আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি মুসলিম। এই জাতি আল্লাহ বলছে মানব জাতির জন্য তোমাদেরকে বাহির করে আনা হয়েছে, তোমরাই মানুষদেরকে সৎকর্মে আদেশ দেবে এবং অসৎকর্মে নিষেধ করবে। আমরা শুধু ওইসব কথাগুলো মুখস্থ করে রেখেছি। অতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধর। সব দল চালাচ্ছে এই কথাটা, কেউ রজ্জু ধরে না, সব নুসুক ধরছে, আর একজনের নুসুক আরেকজনের পছন্দ না, পরের দিনকে আরেকটা দল বানাচ্ছে। আল্লাহর কোন বিধানটি আছে যে মানুষের মধ্যে ভেদাভেদ শেখায়? একটা বিধানের নাম বলেন। ভেদাভেদ আমরাই করি, আমাদের ভিতরে অহংকার, আত্ম অহমিকা, আমি বুঝে গিয়েছি, আমি জেনে গিয়েছি। আল্লাহ কি বলেছে? বিসমি আল্লাহি আর রহমান আর রহিম রব্বি জিদনি ইলমা। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনারা যারা দেখছেন, আল্লাহ পাক আপনাদের ভালো ও সুস্থতা দান করুন। সম্মানিত উপস্থিতি, কেন এই ক্রোধের উপরে ক্রোধ? কেন আল্লাহ ওকে মনোনীত করেছেন? সেই জেদের বশবর্তী রেশারেশি হচ্ছে না? যে কথা আমরা প্রথমেই স্বীকার করে নিয়েছি যে আমরা মারামারি করবো না, কাটাকাটি করবো না, হিংসা বিদ্বেষ করবো না, সেইটাই করছে জেদের বশবর্তী হয়ে রেশারেশি। যখন মানুষ রেশারেশি করে না, তখন তার মানবতা থাকে না। যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করিয়াছে তাতে ঈমান আনো, আমাদের নিকট যা অবতীর্ণ হইয়াছে আমরা তা বিশ্বাস করি। একই বিষয় না? যদি মনে করেন আপনারা আমার মধ্যে দ্বন্দ্ব থাকে, আমি আপনারা বোঝাচ্ছি, আপনি আমারে বোঝাচ্ছেন, একই কথাই। কিন্তু যখন আপনি আমি দেখছি যে আপনার আত্মভূমিকা বিরাজমান, আপনি ফুলে ফেপে উঠছেন, তখন কথা কি আসছে? উপদেশ কিন্তু এইটাই যে আল্লাহ যা অবতীর্ণ করিয়াছেন তাতে ঈমান আন, সেটাকে বিশ্বাস করো। তাহলে সেই বিশ্বাসটা কি? এই আত্ম অহমিকাকে ত্যাগ করো। আমরা পৃথিবীতে কি জন্য এসেছি? নিজেদেরকে পরিশুদ্ধ করার জন্য তো, পবিত্রতা অর্জন করার জন্য তো। তাহলে আত্ম অহমিকা যদি থাকে তাহলে এটা কি আসবে? নিশ্চয়ই আসবে না। তারপর এখানে কি বলছে? এখানে যে আমাদের উপরে যেটা এসেছে আমরা তো সেটা বিশ্বাস করি, মুখই বলছে কিন্তু অন্তর থেকে মানিনি ব্যাপারটা। ব্যতীত সবকিছুই তারা প্রত্যাখ্যান করে। অর্থাৎ এই সেই কথাটা যেটা আমি এখনই বললাম যে মুখে আমরা বলছি যে আমরা আল্লাহ পরকালে বিশ্বাস করি, কেতাবও বিশ্বাস করি, কিন্তু এটা শুধু মুখের কথাই রয়ে গেল, অন্তর অন্যদিকেই আছে। ছিল সালামুন মোসার কমেরই। আমরা এটা অতীতও বুঝছি, বর্তমানও বুঝছি, আর ভবিষ্যতে এইটা হবে এটাও বুঝছি। সাথে সাথে ওরা করেছে আর এখন আমরা বিদ্যমান। দেখেন, নিশ্চয়ই মুসা তাহাদের নিকট সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, তারপর তারা গোবাসুরকে উপাস্য রূপে গ্রহণ করে, আর তোমরা তো জালিম। এই যে বিষয়টা যে ইজলা, এটা মাথায় রাখতে হবে। এটা আমাদের এখন যারা আহ বিশেষ করে ধর্মের থেকে যারা দিনে আসতে প্রচেষ্টা করছে, কোরআন পড়ছে, কোরআন নিয়ে চর্চা করছে এবং নিজেদেরকে কোরআনিক বলে দাবি করছে, কোরআন অনুসারী বলে দাবি করছে, তাদেরকে এই বিষয়গুলি স্মরণে রাখতে হবে যে এরা কিন্তু এইসব বিষয় পরীক্ষিত হয়েছে। আর এই আমাদের অন্তরে যে ব্যাধিগুলো, এই সাইকোলজি আল্লাহ কেতাবে প্রকাশ করছে। তাহলে আমাদেরকে এখানে উপলব্ধি করতে হবে যে আসলে আমাদের মধ্যে রোগ, অনেক সময় আমরা রোগ রোগ করি কিন্তু রোগ আমরা জানি না আসলে রোগ কোনটা। যখন আমি রোগ বাছাই করতে পারছি না, তা কি নির্মূল হবে কিভাবে সেটা জানছি না, তাহলে তো রোগ রোগই থেকে যাচ্ছে। তো আমাদের মধ্যে এই রোগটা আমি দেখছি, একটা ইঙ্গিত এখানে পেয়ে গেলাম যে আমাদের মধ্যে এটা বিরাজমান, এইটা সমস্যায় আসছে। বিসমি আল্লাহি আর রহমান আর রহিম। ওয়াইজ আখাজনা, আজ যখন এই ঘটনাটি ঘটছিল সেই সময়ের কথা উল্লেখিত, অর্থাৎ পূর্বে ইতিহাসে এই ঘটনাটা ঘটেছে যে আমি নিয়েছিলাম মিসাকাকুম, তাদের মিসাক, তাদের ওয়াদা, তাদের চুক্তি, তাদের অঙ্গীকার, তাদের বায়াত, তাদের শপথনামা আমি নিয়েছিলাম। আল্লাহ বলছে সেই মোসার কমের নিয়েছিলাম। তিরানব্বই, রব্বি জিদনি ইলমা, হে প্রভু আমাদের সকলের জ্ঞানভাণ্ডারকে বৃদ্ধি করিয়া দিন। তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম তুর পাহাড়ের ওপরে তুলে। এটা অন্য জায়গায় আমরা ব্যাখ্যা করে দিব ইনশাল্লাহ, যে এখানে যে অনুবাদটা করা হয়েছে যে তুর পাহাড়কে তুলে, এটা অবাস্তবিক ব্যাপার না। যতগুলো অনুবাদে আসে বাংলায় যে তুর পাহাড়কে তুলে, অর্থাৎ মনে করেন যে মানব জাতি নিচে দাঁড়িয়ে আছে, তুর পাহাড়কে কেউ তুলে রেখেছে আর তারা তুর পাহাড়ের নিচে শূন্যে ঝুলিয়ে দিয়েছে আর কি। তো ব্যাপারটা তেমন না, আল্লাহ পাক অঙ্গীকার নিয়েছে, নিয়ে তুর পাহাড়ের উপরে তাদের বাসস্থান দিয়েছে। এখানে বিষয়গুলো চলে আসবে। তারপরে বলছে আমি তোমাদেরকে যা দিয়েছি তা তোমরা শক্তভাবে ধরো এবং শোনো। তারা বলল আমরা শুনলাম এবং প্রত্যাখ্যানও করলাম। আচ্ছা, তাতে কি ছিল আর কি ধারণ করতে বলছে? অঙ্গীকার নিয়েছেন আল্লাহ সালামুন মোসার কমের, নেওয়ার পরে তুর পাহাড়ে তাদেরকে আশ্রয় দিল, দেওয়ার পরে এখন বলল যে আমি তোমাদেরকে যা দিয়েছি তোমরা তা শক্ত করে ধরো। তা কি পাহাড়টা কি শক্ত করে ধরে রাখতে বলেছে?
হেদায়েত নামা। তো হেদায়েত নামা দিয়েছে সালামুন মোসা, সালামুন হারুন, দুইজন আছে। দেওয়ার পরে কি বললো? বলছে যে হেদায়েত নামা দিয়েছে আমরা শুনলাম এবং প্রত্যাখ্যানও করলাম। তাহলে আমরা কোন জায়গায় আছি এটা কি অনুধাবন করতে পারছি? দুইজন নবী আছে বিদ্যমান, নিয়ে এসছে কাদেরকে? সেই ফেরাউনের সেই কব্বল থেকে ছিনিয়ে, যাদের পুত্রদের হত্যা করা হতো, নারীদেরকে জীবন্ত রাখা হতো, তাদের উপরে অন্যায় অত্যাচার বাড়াবাড়ি, তাদের উপরে কত জোর জুলুম করেছে ফেরাউন, সেই সম্প্রদায়কে আনার পরে এই তুর পাহাড়ে আল্লাহ স্থান দিলেন। সেখানকার বর্ণনা হচ্ছে যে আল্লাহ পাক বলছেন যে তাদের অঙ্গীকার আমি নিয়েছি সালামুন মোসার মাধ্যমে, নেওয়ার পরে আমি তাকে তুর পাহাড়ে তাদেরকে আশ্রয় দিয়েছি। তারপরে বললাম তোমাদেরকে যা দিলাম তা শক্ত করে ধরো। দিলাম মানে কি? এই কেতাব, এই বিধান দিলাম, এই আহ নিশ্চয়ই আমি মুসাকে কেতাব দিয়েছি। তো এটা কেতাব না? কেতাব মানে কি? বিধান, লিখিত বিষয়। কেতাব মানে বই বাংলায় বললে, বা লিখিত বিষয়। কেতাব দিয়েছি, শক্ত করে ধরতে বললো, ছেড়ে দিল। তাহলে আমরা কত ধ্বংসের মধ্যে পড়ে আছি। দুইজন নবী আছে কিন্তু তাদের সঙ্গে আল্লাহ বলছে তা শক্ত করে, যা দিলাম শক্ত করে ধরো। বললাম আমরা শুনলাম এবং প্রত্যাখ্যান করলাম। ফি কুলুবিহিম, তাহাদের কলব সমূহের মধ্যে আল ইজলা, যে এই আল ইজলাটা কি? বিভিন্ন ঘটনা আমরা যেভাবে অনুবাদ, প্রচলিত অনুবাদে আমরা দেখেছি, সেটা হচ্ছে এই যে সালামুন মুসার কম যখন ওরা মিশর থেকে চলে আসে, মিশরান এটা আরবিতে আছে, আমি চেক করেছি, ওরা মিশরে ছিল, এটা কোনো অনুমান না, মিশরাই ছিল। ওরা যখন ওখান থেকে চলে আসে তখন ওদের কাছে যে সোনা গয়নাগুলো ছিল ওইগুলি দ্বারা ওরা একটা স্ট্যাচু বানিয়েছিল, যেটা অনুবাদে বর্ণনা করে যে গোবাসুর সাদৃশ্য বানিয়ে নিয়েছিল। আর এটা তৈরি করেছিল সামিরি বলে একজন ব্যক্তি, সে বিশাল দক্ষতা রাখতো, এইসব বিষয়ে জ্ঞান রাখত। তো এখন এই সেই এটা কিভাবে করলো, কেন করলো, এর কারণগুলো কি, কিভাবে শিখলো, ওখানে সে কি শিখলো, অনেকগুলো প্রশ্ন। মূলত ওরা যেখানে ছিল মিশরে, ওই মিশরে ফেরাউন ওইসবই করতো, যে সম্প্রদায়ের মধ্যে ছিল, মনে করো ওই গরুর বাছুরকে তারা উপাস্যরূপে গ্রহণ করেছিল, তাদের অন্তরে ওইগুলো ছিল, অন্তরে পরে আনছি, তারা ওইটা করতো। এখন ওখান থেকে চলে আসলো, ওইটা তো ছেড়ে আসলো, কিন্তু অন্তরকে তো ছেড়ে আসেনি। আমার মূল পয়েন্ট হলো এখানে যে তারা ওখান থেকে চলে আসলো গরুর পুজো বাদ দিয়ে, ফেরাউন যে উপাসনা করতো সেগুলো ছেড়ে, কিন্তু ওদের অন্তর তো ছেড়ে আসেনি, অন্তর ওর সঙ্গে নিয়ে আসছে। হয়তো ওদেরকে এই যে জাতি ভেদাভেদ, এইটা এখানে বলে যায়, এই জাতি ভেদাভেদ আজ যে আমাদের দেশে করেছে, এটা ফেরাউনের জামানা থেকে চলে আসছে। একই সম্প্রদায় বনি ইসরায়েল, ওদের মধ্যে দুইটা শ্রেণী করেছিল, একটাকে একেবারে সরকারের রাষ্ট্রে সবচাইতে উচ্চ মর্যাদা দান করতেন, আর একটাকে একেবারে নিকৃষ্ট অবস্থায় রেখেছিলেন। তাদের উপর অন্যায়, অত্যাচার, খুন, রাহাজানি, যা কিছু ইচ্ছা তাদের উপরে করতো। এখন যেটা আমরা জাতি ভেদাভেদ পাই যে আহ ব্রাহ্মণরা সর্বোচ্চ উঁচু পদে বসে আছে আর মুসলিমরা সবচেয়ে নিকৃষ্ট পদে আছে। এইটাই তো। ঠিক একইভাবে ওই ফেরাউনের মধ্যে, ফেরাউনের যে রাজত্ব ছিল ওখানে ও ওই শ্রেণীটা ভাগ করে গেছিল। এই প্রথম সূচনা ওখান থেকে আমি পেয়েছি। এখন কি ওরা তো চলে আসলো, কিন্তু ওরা করতো তো ওইগুলো, কিন্তু দাবি করতো, আল্লাহর কাছে প্রার্থনা করতো যে আমাদের উপরে অত্যাচার হলে কি। এখনকার মোল্লারাও দেখেন, এখন যে মুসলিমরা আছে সে তারা আল্লাহতে বিশ্বাসী সম্পূর্ণরূপে না হোক, তাও কিন্তু তারা প্রার্থনা করছে আল্লাহ এই নিপীড়নের হাত থেকে, এই অত্যাচারের হাত থেকে আমাদেরকে হেফাজত করো। ওই এখন গাজাবাসীরা করছে না, ফিলিস্তিনিরা করছে না, করছে তো। এখন এই ভারতবর্ষে কত জায়গায় অত্যাচার হচ্ছে, তা তারাও ওই প্রার্থনা করছে আল্লাহ এখানে সেই ইমাম মেহেদি পাঠাও, অমুক পাঠাও, তমুক পাঠাও, সাহায্য আসুক তোমার পক্ষ থেকে। ঠিক একইভাবে ওই বনি যখন মানুষের উপর অত্যাচার হবে তখন সে তার প্রভুকে চিনবে, সে তার ভগবানকে তালাশ করবে, যে পন্থাই হোক, যে যা বলবে সেদিকে তারা ধাবিত হবে। বিষয়গুলো পরিষ্কার তো। এই যে সম্প্রদায় আল্লাহর কাছে প্রার্থনা করতো যে তোমার পক্ষ থেকে একজন পয়গাম্বার পাঠাও, পূর্বে যেসব গল্প আমরা শুনেছি নবী রাসূলরা আসতো, এরকম তারা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতো, তারা ওইসব বর্ণনা করতো। হলো এখন বিষয়টা যখন আসলো তখন যেগুলো বলছে সেইগুলো তো মানতে পারছে না। দেখেছে ওই সম্প্রদায়কে নিয়ে এসছে, ওদের অন্তরে ওই এজলার যে উপাসনা ওইটা অন্তরে আছে। তাহলে এখনকার বাস্তবিক বিষয়টা কি? এখানে খুব কিন্তু একটা জটিল বিষয়। আজ যারা এই আপনারা কোরআন বলে, QURAN MANI বলে দাবি করছেন, ওখান থেকে তো আসছেন, কিন্তু এখানেও একটা এজলা বসানো আছে, যে এজলা আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যে এজলা হলো আপনাদের জান্নাতের চাবি। সেই এজলাটা কি? যে প্রার্থনা এখন চলছে সমস্ত প্রার্থনালয় পৃথিবীময়, এই এখনকার এজলা হলো এটা। এটা কি করেছে? অন্তরে আমাদের একেবারে ঘর করে নিয়েছে। ওখান থেকে আসছি, এখানে যখন দেখছি প্রতিযোগিতা, কষ্ট, বিশাল ত্যাগ, অনেকগুলো সংগ্রাম কোরআনের পথে চললে করতে হবে, তখন সেই এজলার উপাসনার বিষয়টা অন্তরে বারবার কি তাগিদ দেয় না যে ওইটা করছিলাম কি ছিল, কারোর তো কিছু দিতে হচ্ছিল না। এজলা কি বোঝা যাচ্ছে এখনকার এজলা? সমস্ত প্রার্থনালয় চলছে, এইটা করলেই জান্নাত, ওইটা পড়লেই জান্নাত। তো যখন আপনি কোরআন খুলেছেন, কোরআন পড়ছেন, কোরআন জানছেন, তখন দেখছেন ওইসব কথাবার্তা এতে কিঞ্চিত পরিমাণে নেই, মিথ্যা ধোকার মধ্যে। তারপরেও কিন্তু ওই যে এজলার মানার আর উপাসনা যে দীর্ঘদিন করে এসছি, সেই যে একেবারে রোগটা আমাদের ভিতরে একেবারে গেড়ে বসে আছে একেবারে।
বলেন আজকে। আর যারা আসছে বলছেন ওইটা কি হবে, চাচা দেখেন এখানে হয়তো আছে, ওই যে বলতো না, এটা আমরা শুনেছি কি, যখন আগে নামাজ পড়তে আসতো বগলে একটা করে মূর্তি নিয়ে আসতো, অর্থাৎ আল্লাহতেও বিশ্বাসী এতেও বিশ্বাসী, হ্যাঁ কি না? তারপরে হাত ঝাড়ার বা হাত তোলার প্র্যাকটিস চালু করলো, তাহলে বগলে যা মূর্তি আছে সব ভেঙে গেল। তাহলে কি এই যে ইতিহাসে এগুলো তো আমরা শুনছি, এসছে আল্লাহর উপাসনা করার জন্য বগলে মূর্তি, ওদেরই ঘটনা। ঠিক এসছে চাচা এখানে কোরআন শুনতে, কিন্তু সেই এজলাকে নিয়ে এসছে যে শুধু এইটাই যদি না যায় তাহলে ওইটা তো আছে। আল্লাহ বলছে না তোমরা দুই ইলা গ্রহণ করো না, আর ওদের তো বহুমুখী ইলা, ওদের তো মুখ বলতে কিছুই নাই। একবার এটা বলে ও ঠিক, ওইটা ঠিক, ওইটা ঠিক, হাজারো সম্প্রদায়, হাজারো দলমত, এইটা ঠিক, ওইটা ঠিক, ওইটা ঠিক, নাম বললি তো আবার সব পীড়া দেবে অন্তরে অন্তরে। এক দল আরেক দলকে পরাস্ত করছে না, প্রতিক্ষণ প্রতিনিয়ত এমন কোন দল নেই আরেকটা দলকে ঘায়ল করার জন্য কথা বলছেন। আমাদের উপলব্ধি আমি এখানে যতটুকু করতে পারলাম, আমাদের সকলের অন্তরে ওই পূর্বের এজলা আছে, যে প্রার্থনা যার মধ্যে আমরা ছিলাম। এখন কোরআনে আসছে, এসে তো ওই এজলা তাগিদ দিচ্ছে, এজলা টাইম হয়ে গেছে, ইজলা করবো না, ইজলা ছেড়ে দিলি তো আর কিছুই থাকে না। এখানে হয়তো গরুর বাছুরের নাম দিয়ে দিয়েছে, কিন্তু এখনকার এজলা তো ওই গরুর বাছুর না, গরুর বাছুর তো হিন্দুরা করে। তো এখন যারা বুঝতে পেরেছে কোরআন বোঝার পরে এই পূর্বের যে প্রার্থনা, যে নুসুকগুলো পালন করে আসছিলাম আমরা, সেইগুলো আমাদের ভিতরে এখন বিরাজমান, ওইটা রোগ হয়ে আছে, ব্লাডের সঙ্গে মিশে আছে, যাচ্ছে না। যে কোরআন নিয়ে কোনো কিছু করতে হবে তো ওই পদক্ষেপ নিচ্ছি না, নিতে গিয়ে এরা এই গুটিকত মানে এরা যদি যা বলছে ঠিক যদি না হয়, এত বড় বড় পণ্ডিত, এত এত ডিগ্রি, বিশ্বময় চলছে, এত কোটি কোটি মসজিদ, এত কোটি কোটি আলেম, আর এই এরাই কজন বলছে যদি ঠিক না হয় তো ফেসে যাবো তো। তাহলে ওই সেই আহ জয় মা কালী আল্লাহ বলতে হবে, মা কালীও থাক আল্লাহ থাক। এখনো তো বিদ্যমান এগুলো ঘরে ঘরে এই কালী পুজোর কিছু রীতি রেওয়াজ মোল্লারা পালন করে।
হ্যাঁ, আমার বাড়ি রয়েছে,
দেখেন আমার বাড়িও আছে
হ্যাঁ আমার বাড়ি আছে।
কালী পুজোর, যে বলে কালী পুজো আর কি বাঁচতে হবে।
হ্যাঁ, আজকে মানে কি সেই সুতো করে তো ওষুধ দিলে গলায় চুল কেটে যাবে।
হ্যাঁ, তাহলে ওই যেটা আমি বলছি এটা কি একেবারে অযৌক্তিক ভাইজান?
হ্যাঁ না,
বাস্তবিকভাবে আমরা দেখছি তো এগুলো তো বিদ্যমান আছে। তো এই যে কথাগুলি আসছে, এই সম্প্রদায় কিন্তু আল্লাহকে অঙ্গীকার করে, এই আমরাও অঙ্গীকার করছি। আর যখন আমরা বলছি যে কোরআনে যা বলেছে ওটা মানতে হবে, তাহলে হ্যাঁ শুনেছি তো, কিন্তু অন্তর বলছে প্রত্যাখ্যান করেছে।
মানতে হবে।
শুনেছি মানবো, কিন্তু অন্তর বলছে প্রত্যাখ্যান কর।
এবার কাজ যখন আসবে তখন হবে না, মানে তাই
কাজ যখন বাস্তবায়ন হচ্ছে না কি,
তখন কেউ আসে না, মানে ওই ওই সেটাই নিয়ে
আর ওই এজলার প্রতিযোগিতা দেন, আমি আজকের এজলার বিজ্ঞাপন দেবো মোবাইলে, হাজার হাজার লোক এখানে জায়গা দিতে পারবেন না, যেহেতু কোরআন থেকে এজলার বিজ্ঞাপন দিচ্ছি। আর দিচ্ছে কে? যে এতদিন ধরে এজলার বিপক্ষে ছিল, যে এমডি হানিফ ইন্ডিয়া থেকে এজলার বিজ্ঞাপন দিচ্ছে, চলো ওই ঠিক। কেন ওইটা ব্লাডের সঙ্গে আমাদের মিশে আছে। যেমন বলে না যে আমি নেশা ছেড়ে দিলে মারা যাবো, আসলে কি মারা যাবে? কখনো মরবে না। না, আপনি যদি দীর্ঘদিন থেকে বিড়ি বা কোনো তামাক জাতীয় কিছু খেয়ে থাকেন, আপনি বলেন ওটা ছেড়ে দিলে আমার পেট ফলে মরে যাবো, তো আসলে তো ওগুলো তো আপনার শরীরকে অসুস্থ রাখার মাল সামান, তো সেইগুলো আপনি ছাড়লে মরবেন কি করে? না, ওই জিনিসগুলো আপনাকে মারছে কোনটা? ঠিক একইভাবে সমাজে যে এজলার উপাসনা করছিলাম আমরা, ওইটা সমাজে দুর্নীতি ছড়াচ্ছে, ভাই ভাইয়ের মধ্যে মিল নাই, প্রতিবেশীর সঙ্গে কোনো মিল নাই, যাদের সঙ্গে আমাদের সর্বক্ষণে আর কি ওঠা বসা তাদের সঙ্গে মিল নাই। আমরা নিজেদের প্রফিট কামানোর জন্য নিজের ভাইকে ভেজাল খাওয়াচ্ছি, নিজের প্রফিট দেওয়ার জন্য প্রতিবেশীকে ভেজাল খাওয়াচ্ছি, আবার আমরা স্রষ্টাই বিশ্বাসী। তাহলে আমাদের ইমান কোথায়? ওই এজলার উপরে। এজলা কি? এই এখন যেসব সব প্রার্থনালয় চলছে যেগুলো নুসুক, ওইগুলো সবই এজলার নিয়ম নুসুক।
নিয়ম।
তো যখন আমরা ওই বলছি কোরআন মানতে হবে, হ্যাঁ মানি তো, শুনেছি ও কথা, কোরআন না মানলে ইমান থাকে, শুনেছি, কিন্তু অন্তর প্রত্যাখ্যান করছে, কাজের সঙ্গে নেই কেউ। তো আল্লাহ এখানে বর্ণনা করছে যে তাদের হৃদয় ওই যে দীর্ঘদিনের যে উপাসনা করতো, আমরা ঠিক একইভাবে সেখান থেকেই আসছি। কারণ মোসার যে কমটা প্রথম শ্রেণীর, এগুলো যারা বর্ণনা হচ্ছে প্রথম শ্রেণী, কারণ ওই তুর পর্বতের উপরে যাদেরকে তুলছে এরা প্রথম শ্রেণীর, ওই ওখান থেকেই এসেছিল, যতটুকু আমি স্টাডি করতে পেরেছি ওখান থেকেই এসেছিল এরা। তো এই প্রথম শ্রেণীর মানুষ ওই এজলার অন্তর্ভুক্ত ছিল। ঠিক একইভাবে এখন আমাদের যে কোরআন অনুসারী ভাইরা হচ্ছে, এরা কিন্তু এই প্রথম শ্রেণীর এই যে রীতি রেওয়াজ প্রার্থনা নুসুকের মধ্যেই ছিল, এখানে আইন বিধানের বিষয় আশায় নাই। আমি যখন কোরআন পড়ছি তখন এখানে বিধিবিধান হ্যাঁ আছে তো অবশ্যই, মানতে তো হবে, কিন্তু মানার জন্য কেউ কাউকে থ্রো করছে যে ওই যেন মানব। আমাকে তো বহু লোক বলেছে যে হ্যাঁ এটা করো, করো মানে কি আমি একে কি করে করবো, আর পৃথিবীর সব দায়িত্ব যেন আমার উপরে, আর আমি যদি না থাকি আর দিনই চলবে না, এরকম বিষয় আসে না। এই আল্লাহ কি ওরকম ধরনের কারোর অথরিটি দিয়েছে নাকি যে ও যা বলবে সব মানতে হবে তোমার, আর তুমি কেউ না? অনেকে বলেন যে তুমি চলো আমার পেছনে আসো, পেছনে থাকার কি দরকার, পাশে তো আসলেই তো সমস্যা মিটে গেল, পেছন থেকে পালানোর জন্যে। চাচা পেছনে আসি মানে কি, পেছন থেকে পালাবো যদি কিছু হয়, কারণ সেই জয় মা কালী আল্লাহ, বগলে তো ঠাকুর তো আছে, যদি আল্লাহ হেরে যায় তাহলে মা কালী জিতবে।
তো এই দীর্ঘদিনের আর কি যে রীতি রেওয়াজ আমরা পালন করছি, এইটা তাদের অন্তরেও এটা রোগ করেছিল, আমাদের অন্তরে একইভাবে রোগ। তারপরে বলছে বলো যদি তোমরা ইমানদার হও, তোমাদের ইমান যাহার নির্দেশ দেয় কতই না নিকৃষ্ট। আল্লাহর বিধিবিধান ফেলে ওই কটা নুসুক নিয়ে সব পড়ে রয়েছে, ওই কটা নুসুক নিয়েই পড়ে রয়েছে। আর বিশ্ব চালাচ্ছে কারা বলেন? যাদের অন্তরে এখন মানবতা নেই। এদিকে মানবতার বিজ্ঞাপন দিচ্ছে, মানবতার বিজ্ঞাপন দিচ্ছে যে এটা মানব বিরোধী কাজ আছে, অথচ পেছন দিকটা আবার হাতিয়ার দিচ্ছে। আয়াতগুলি কি পুরো পাওয়া যাচ্ছে? মুখি বলছে আমরা ইমান রাখি, এ মানবতার বিরুদ্ধে কাজ করা যাবে না, পেছন দিকটা হাতিয়ার দিচ্ছে। মুখি তো বলেছি, অন্তরে তো মানি না। একই না, ইসরায়েলের হাতিয়ার দিচ্ছে, আমেরিকা আবার নিন্দা করছে। যখন ওখানে মানুষ মরছে তখন নিন্দা করছে, আবার পেছন দিকটা হাতিয়ার দিচ্ছে, আরো মারো। আর যদি আমেরিকা সাহায্য না করতো তাই ইসরায়েলি ওখানে দাঁড়িয়ে থাকার ক্ষমতা ছিল? এখন ব্যাপারটা হচ্ছে সবই তো আমরা ইসলার অনুসারী হয়ে গেছে। ওই জন্যই যে মুসলিমদের যে আধিপত্য পৃথিবীতে হারিয়ে গেছে। আছে কি? যে কিতাব ধারণ করে বিশ্বে সর্বোচ্চ উঁচু স্থানে ছিল যে মুসলিমরা, এই রীতি রেওয়াজ নুসুক এইসব পালন করে এমন জায়গায় আমরা পৌঁছে গিয়েছি যে নিজেরাই নিজেদেরকে ভেজাল খাওয়াচ্ছি, আর আমরা মনে করছি আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। নিজেরাই নিজেদেরকে ধোকা দিচ্ছি, নিজেদের ভাই, নিজেদের বোন, নিজেদের প্রতিবেশী, নিজেদের দেশবাসী, সকলে সকলকে ধোকার মধ্যে ফেলে দিচ্ছে।
দরকার
আর আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি মুসলিম। এই জাতি আল্লাহ বলছে মানব জাতির জন্য তোমাদেরকে বাহির করে আনা হয়েছে, তোমরাই মানুষদেরকে সৎকর্মে আদেশ দেবে এবং অসৎকর্মে নিষেধ করবে।
মাছ।
আমরা শুধু ওইসব কথাগুলো মুখস্থ করে রেখেছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সকলে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। সব দল চালাচ্ছে এই কথাটা, কেউ রজ্জু ধরে না, সব নুসুক ধরছে, আর একজনের নুসুক আরেকজনের পছন্দ না, পরের দিন গাছটা দল বানাচ্ছে। বলছে আমি ধরে বলিনি, ও বলছে ও আসতে বলতে হবে, পরের দিনকে দল বানিয়ে নিচ্ছে। আবার মসজিদে বসে বসে খতবা দিচ্ছে যে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর কোন বিধানটি আছে যে মানুষের মধ্যে ভেদাভেদ শেখায়? একটা বিধানের নাম বলেন। এই ভেদাভেদ আমরাই করি, আমাদের ভিতরে অহংকার, আত্ম অহমিকা, আমি বুঝে গিয়েছি, আমি জেনে গিয়েছি, আল্লাহ কি বলেছে? তো আমাদের ইমান যা আমাদেরকে নির্দেশ দিচ্ছে, আল্লাহ এখানে আমাদেরকে অপমানিত করছে যে যদি তোমরা ইমানদার হও, তোমাদের ইমান যা আদায় দেয় কতই না নিকৃষ্ট, কত লজ্জাজনক কথা। এইটা কেন হয়েছে তার ফর্মুলা এখানে বলে দিচ্ছে। বলো, যদি আল্লাহর নিকট আখেরাতের বাসস্থান অন্য লোক ব্যতীত বিশেষভাবে শুধু তোমাদের জন্য হয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো, যদি তোমরা সত্যবাদী। ইনকুমতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। কাদের কথা হচ্ছে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা বাকারা চুরানব্বই পড়ছি।